সম্মানিত স্যারগণ, আরও একটি ইএফটি আপডেট নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন আপনাদের ইএফটি নিয়ে অনেক সমস্যা হচ্ছে, অনেকে আছে যে এখনো পর্যন্ত বেতন পাননি। যারা বেতন পাননি তাদের জন্য আজকের এই ভিডিওটি, অর্থাৎ সামনে ষষ্ঠ লট আসতে যাচ্ছে, ষষ্ঠ লট আপডেট। এখানে চারটা প্রশ্ন দিয়ে আমি ভিডিওগুলো করছি, যেগুলোর উত্তর জানলে আপনারা অনেক কিছু জেনে যাবেন। প্রথম প্রশ্ন ছিল ষষ্ঠ লট কবে প্রকাশিত হবে, এরপরে কারা কারা এই লটে অন্তর্ভুক্ত হবেন, কোন কোন মাসের বেতন পাবেন সেখানে, এবং কারা ষষ্ঠ লট পরেও বেতন পাবেন না। আমাদের প্রথম প্রশ্ন ছিল ষষ্ঠ লট কবে প্রকাশিত হবে। আশা করা যায় এই সপ্তাহে, রানিং সপ্তাহে ষষ্ঠ লট প্রকাশিত হবে। তা যদি না হয় বা মাউশি যদি সম্ভব করতে না পারে তাহলে সামনের সপ্তাহে এটা হতে পারে। অর্থাৎ মাউশি চাচ্ছে আপনাদের ঈদের আগেই বেতন দিতে। মাউশি অনেক কিছু চায়, কিন্তু আমরা জানি সেগুলো সময় মতো হয় না। তারপরও ওনারা চেয়েছেন এটা করতে, এজন্য আপনাদেরকে আপডেটটি দেওয়া হয়েছে। কারা কারা এই ষষ্ঠ লটে অন্তর্ভুক্ত হবেন? প্রথম থেকে পঞ্চম লটে যারা এখনো বেতন পাননি তারা ষষ্ঠ লটে অন্তর্ভুক্ত হবেন। জানুয়ারিতে যারা নতুন ইন্ডেক্স প্রাপ্ত হয়েছেন আপনাদের এটাতে অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। যাদের কোনো প্রকার ভুল নাই তা সত্ত্বেও আপনারা পঞ্চম লটেও বেতন পাননি, তাদের এই লটে বেতন আসার সম্ভাবনা অনেক বেশি। যারা কিছুদিন আগে আপনাদের বিভিন্ন ভুল তারা থাকার কারণে এডিট অপশন চালু হয়েছিল, আপনারাও এই ধাপে বেতন পেতে যাচ্ছেন। এরপরে কোন মাসের বেতন পাবেন এই ষষ্ঠ লটে সেটা দেখে আসি। মাউশি অধিদপ্তর থেকে জানা যাচ্ছে বা ধারণা করা যাচ্ছে যে যারা ডিসেম্বর মাসের বেতন পাননি তাদের ডিসেম্বর আর জানুয়ারির বেতন, এবং যারা নতুন জানুয়ারিতে ইন্ডেক্স প্রাপ্ত তারা জানুয়ারির বেতন পাননি, তাদের শুধুমাত্র জানুয়ারির বেতনটা। এর পরবর্তীতে আপনারা ফেব্রুয়ারি, মার্চ অন্যদের মতো বেতন পেতে থাকবেন। এরপরের প্রশ্ন হচ্ছে ষষ্ঠ ধাপ বা ষষ্ঠ লট হয়ে যাওয়ার পরেও কিছু কিছু ব্যক্তি থাকবেন যারা বেতন পাবেন না, তারা কারা? যারা নতুন করে এডিট অপশন চালু করার পরেও এডিট করেননি বা আপনাদের আচ্ছা এডিট করেননি সেই সকল ব্যক্তিগণ, এবং এই মাসে যারা নতুন পিডিএস পেয়েছে, যাদের এখনো ইন্ডেক্স পড়ে নাই, তারা তো ইএফটিতে অ্যাপ্লাই করতে পারে নাই, তাদেরও বেতন আপাতত এখন হচ্ছে না। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকতে পারেন এবং চ্যানেলটিতে নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।